আমার প্রিয় আত্মা, আজকে ধ্যান সাধনার একটা প্রসেস আমরা অনুশীলন করব, যার মাধ্যমে আমরা অফুরন্ত শক্তির সাথে কিভাবে সংযোগ করতে হবে, অফুরন্ত শক্তি আমাদের শরীরের মধ্যে কিভাবে প্রবেশ করতে পারে এবং যে সমস্ত অবগুণগুলো আমাদের মধ্যে আছে সেইগুলো কিভাবে নষ্ট করা যেতে পারে এবং শরীরের মধ্যে যে রোগ ব্যাধিগুলো আছে সেগুলো কিভাবে সমূল নষ্ট করা যেতে পারে, এই ধ্যান সাধনার মাধ্যমে সেটা সম্ভব। এটা একটা যোগ সাধনা। যেমন আমরা কিছু মেডিসিন গ্রহণ করি, যার ফলে শরীরের মধ্যে একটা শক্তি কাজ করে। এই ধ্যান সাধনা বা যোগ সাধনার সাহায্যেও সেই একই শক্তি আমাদের শরীরের মধ্যে চলে আসে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, ঔষধের মধ্যে যে শক্তি সেটা আমারই শক্তি। অতএব আমরা ধ্যান সাধনার দ্বারা ডাইরেক্ট সেই ঈশ্বরীয় শক্তি যদি আমাদের মধ্যে আনতে পারি, তাহলে ঔষধের কোনো প্রয়োজন নাই এবং যা কিছু রোগ ব্যাধি আছে সমূল নষ্ট হবে, ধীরে ধীরে সময় নেবে। তাহলে আসা যাক কিভাবে আমরা ধ্যানটা করব। প্রথমত এটা হচ্ছে জ্ঞান মুদ্রা। এই দুটো আঙুল দিয়ে এই জ্ঞান মুদ্রা নিয়ে এই তিনটে আঙুল এভাবে রাখবো, হাঁটুর উপরে রাখবো। একটা সুখ আসনে বসবো প্রথমে, যে আসনে আমরা আধা ঘন্টা বা এক ঘন্টা সুখপূর্বক বসতে পারি, সেটা যে কোনো আসন হতে পারে, তবে পদ্ম আসনটা সবথেকে শ্রেষ্ঠ। তারপর অন্যান্য আসন, সহজ আসন আছে, যেটা আপনার সুবিধা, বজ্রাসন আছে, বসবেন। এরপরে আমরা মেরুদণ্ডটা সোজা রাখব। ধ্যান সাধনাটাই সবসময় মেরুদণ্ড সোজা রাখতে হয়, এটা নিয়ম। এতে কি হয়, পরমাত্মার শক্তি, বিশ্ব ঊর্জা আমাদের শরীরের মধ্যে ডাইরেক্ট প্রবেশ করে। তোমরা দেখতে পারছো কিভাবে এই শরীরটা সোজা আছে এবং মাথাটাও সোজা আছে।
এভাবে থাকলে আমাদের মধ্যে যে তমগুণগুলো আছে, নিদ্রা, তন্দ্রা, এগুলো কিন্তু আসবে না, যার ফলে আমরা জাগ্রত থাকব, যার ফলে বিশ্ব শক্তি আমাদের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করবে। মেরুদণ্ড সোজা থাকলে মনের বিকারগুলো ধীরে ধীরে শান্ত হয়ে যায়। মনের মধ্যে কোনো বিচারই স্থায়ীভাবে ঠাঁই পায় না। তো আমরা এইভাবে বসে শরীরটাকে ঢিলা রাখবো এবং শুধু বসে থাকবো, এখানে করণীয় কিচ্ছু নয়। আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আমরা চুপচাপ বসে থাকার চেষ্টা করব। শরীরের মধ্যে যদি কোনো যন্ত্রণা হয় বা মনের মধ্যে যদি কোনো বিচার আসে, আমরা সেটাকে শুধু সাক্ষী রূপে দেখব। এটা সাক্ষীর সাধনাও বলা যেতে পারে। যা যা কিছু ঘটনা ঘটিত হচ্ছে আমাদের সাথে, আমরা কিন্তু সেটা শুধু দেখব। যেমন শরীরের মধ্যে যদি কোনো যন্ত্রণা হচ্ছে, কারণ যে যে পয়েন্টগুলোতে অক্সিজেনের মাত্রাটা কম হবে সেই সেই পয়েন্টগুলোতে কিন্তু যন্ত্রণা হবে। যে কোনো একটা আসনে যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা বসা যায়, তাহলে মেন মেন পয়েন্টগুলোতে একটু যন্ত্রণা হয়। আমরা কিন্তু সেটাকে স্বীকার করব, অর্থাৎ আমরা চুপচাপ বসে দেখব যে অমুক জায়গাটায় যন্ত্রণাটা হচ্ছে, যন্ত্রণা থেকে যে আমি আলাদা সেটাকে আমাদেরকে অনুভব করতে হবে। এবং মনের মধ্যে বিচার আসবে, সেটাকেও দেখব। এখানে শুধু আমি একজন দ্রষ্টা, সাক্ষী, এবং মেরুদণ্ড সোজা রেখে আমরা চোখটা একটু হালকা বন্ধ করব অথবা মাটির দিকে হালকা নিচু করে দেব, চোখের যে মণিটা আমাদের সে। কারণ এখানে যখন আমরা কোনো কিছু করছি না, তাই আমাদের স্বাভাবিকভাবেই চোখটা নিচের দিকে নেমে আসবে অথবা বন্ধ হয়ে যাবে চোখ। তবে এখানে খেয়াল রাখতে হবে চোখের উপর যেন কোনো চাপ না পড়ে, অর্থাৎ ঢিলা যেন থাকে সবকিছু, আরাম। এই ধ্যান সাধনাটা প্রকৃতপক্ষে আরাম সাধনা। মেরুদণ্ডটা সোজা রেখে শুধু আরাম করে বসে থাকব, সমস্ত দায়িত্ব থেকে কিছুক্ষণ মুক্ত হয়ে যাব, কোনো দায়িত্ব নাই। সাধকদের উচিত একটা সময় 10 মিনিটই কেন না হোক, 10 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত একটা সময় এমনভাবে বের করবে সেখানে যেন তার মাথার উপর কোনো চাপ না থাকে, কোনো কর্তব্যকর্ম যেন সেই মুহূর্তে না থাকে।
যখন আমরা চুপচাপ বসে থাকবো তখন ধীরে ধীরে বিশ্বশক্তি আমাদের মধ্যে প্রবেশ করবে এবং মন ধীরে ধীরে শান্ত হওয়া শুরু হবে। হয়তো মন প্রচুর, মনের বিচার একটু প্রচণ্ড বেগ হতে পারে প্রথমে প্রথমে, কারণ এটা অভ্যাস নাই, তাই মন বলবে এটা কি করছো, অন্য কিছু করো, কারণ করতেই আমরা অভ্যস্ত। আরাম আমাদের হয়েই ওঠে না। রাত্রে স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যেও আমরা স্বপ্ন দেখি। তাই আমরা এখানে আরাম করব বসে, নিজেকে ঢিলা রেখে। একটা সাবধানতা অবলম্বন করতে হবে যেন ঘুম না আসে, শুধু জাগ্রত থাকব। যখন বিশ্বশক্তি আমাদের মধ্যে প্রবেশ করবে তখন শরীরের মধ্যে যে রোগ ব্যাধিগুলো আছে সেইগুলো ধীরে ধীরে নষ্ট হবে। সমস্ত রোগ ব্যাধি নষ্ট হয়ে যাবে যদি এই চুপচাপ বসে থাকার আমরা একটা অভ্যাস করি, মেরুদণ্ড সোজা রেখে। ওষুধের কোনো প্রয়োজন নাই, ক্যান্সার পর্যন্ত ঠিক হয়ে যাবে। সমস্ত প্রকার হৃদয়ের কোনো প্রকারের কমজোরি, যত প্রকারের সমস্যা থাকতে পারে, নার্ভ সিস্টেম সহিত অন্যান্য যেসব অঙ্গ প্রত্যঙ্গ প্রবলেম হতে পারে, এই আসন এবং এই যোগ সাধনায়, ধ্যান সাধনায় সব ঠিক হয়ে যাবে। সময় নেবে একটু। এতে যে শক্তিটা আমাদের মধ্যে আসবে, আমরা কিন্তু এই শক্তিটাকে নষ্ট করব না। এর সাথে ব্রহ্মচর্যটাকে রাখার চেষ্টা করতে হবে। যদি বিবাহিত হন তাহলে হয়তো 10 দিন বা 15 দিন পরে আপনারা পতি পত্নী মিলন করতে পারেন, আরও সম্ভব হলে মাসে একবার। এবং এমন এক কিছু প্রসেস আছে যেটাকে শৃঙ্গার সাধনা বলা হয়, সেখানে স্বামী স্ত্রী মিলন করবেন কিন্তু তাদের শক্তির স্খলন হবে না। এটা একটা মার্গ আছে সাধুদের কাছে, বাউল মার্গ বা গোসাই মার্গের ভিতরে। এই মার্গগুলো আপনারা অবলম্বন করতে পারেন। যদি তেমন কোনো গুরুর প্রয়োজন হয় আমাকে কমেন্টস করতে পারেন। তারপরে এই শক্তির সাহায্যে আমরা আমাদের বর্তমানে যে শারীরিক শক্তি আছে তার থেকে 10 গুণ বা 20 গুণ বেশি শক্তি হবে আমাদের কাছে। তবে সেই শক্তি যত বাড়বে তত কিন্তু আমাদের মধ্যে কাম এবং ক্রোধ এর বেগ বেশি হবে। আমাদের সেইগুলোকে একটু সাবধানতা অবলম্বন করে কাম বাসনা থেকে নিজেকে একটু সাবধান রাখতে হবে এবং ক্রোধ থেকে মুক্ত হতে হবে। যদি আমরা 3 মাস এই অভ্যাসটা করি, নিঃসন্দেহে বলা যেতে পারে আমরা আমাদের শরীরের মধ্যে প্রথমত কোনো রোগ ব্যাধি থাকবে না এবং দ্বিতীয়ত কখনো শক্তির অভাব হবে না আমাদের।
কারণ ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তাই আপনার করুন অভ্যাস 3 মাস খুব সুন্দর রেজাল্ট পাবেন বলে আমি মনে করি, কারণ এটা আমি নিজে প্র্যাকটিস করেছি। আজ এইটুকুই। জয় গুরু। যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে চ্যানেলটা একটু এগিয়ে যায়। জয় গুরু।